সাপোর্ট কৰিলে হ'ব, যদি বিৰোধিতা কৰে তো মইতো জোৰ কৰি কৰিব নোৱাৰোঁ। ছাপোৰ্ট কৰিলে হ'ব, বিৰোধিতা কৰিলে নহ'ব। এইটোতো আমিতো পাব্লিকৰ ৰিকুৱেষ্টত কৰিছোঁ। পাব্লিকে বিচাৰিলে হ'ব, নিবিচাৰিলে নহ'ব। এতিয়া মইতো নিউট্ৰেল মানুহ, আমি তো ঝগড়ায় পড়বেন না। পাবলিকে ডিসিশন আমাকে দিবেন, তখন আমি কাজটা শুরু করবে। আমি রেডি হয়ে আছে, কন্ট্রাক্টর রেডি, টাকা রেডি। আপনাদের বললে কাল থেকে শুরু করেন, আমি কাল থেকে শুরু করতে পারবো, কিন্তু আমি কারোর সঙ্গে ঝগড়া করবেন না। হ্যাঁ, তো পাবলিক সাইডও হবে। হ্যাঁ, আপনাদের একটা কনসিয়াসনেস ক্রিয়েট করেন কেন, তারপরে আমি বিতর্কে পড়তে চাই না। ধলাই এখন আপনার নাম এক নম্বরে আছে। হ্যাঁ, আপনি কোন জায়গার? সোনাই, ঠিক আছে, না হলে আপনাকে দিয়ে দিলাম আমি। 108টা ব্যাপারটা প্রাইভেটের সঙ্গে, আমার সঙ্গে কিছু নাই। এটা ওরা আমার এমপ্লয়ি না হয়, ওইটা EMRI employee. ওর আন্দোলনটা ওনার এগেনস্টে, আমার সঙ্গে, আমার এগেনস্টে এটা আন্দোলন না। আমি টেন্ডার করে, টেন্ডারে যত টাকা ওনাকে দেওয়ার প্রয়োজন আছে আমি দিয়ে দিয়েছি। এখন টাকাটা নেওয়ার পরে ওরা কী রকম এমপ্লয়িকে দিয়ে না দিয়ে ওইটা ওনার ব্যাপার। ঠিক আছে, ভালো থাকুন।